আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পুকুরের মাছ। এখানে দেখছেন শিং মাছ আছে আর দুটো ট্যাংরা মাছ আছে। এটা দিয়ে জিরা ঝোল করব। শিং মাছ আর ট্যাংরা মাছ দিয়ে আজকে আমি করব এই যে কাজু, কাঁচা কাজু। কাঁচা কাজুকে আমি কেটে বের করে নিয়েছি। এই দেখছেন, এগুলো হচ্ছে কাঁচা কাজু। এই কাঁচা কাজুগুলোকে আমি কেটে এর থেকে বীজ বের করে নিয়েছি। এই যে কেটে নেওয়ার পরে এর উপরে ছিলকাগুলো বের করে এখানে আলু আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের। এবার এই যে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাছে হলুদ আর নুন দিয়ে দুই সাইড ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব বন্ধুরা। দেখছেন বন্ধুরা, এখানে মাছগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে বের করে নিয়েছি। সেই কড়াইতেই আমি অ্যাড করে দিচ্ছি তেল। তেল অ্যাড করার পরেই আমি অ্যাড করব এখানে পেঁয়াজ। পেঁয়াজ অ্যাড করার পরে দিয়ে দিচ্ছি বন্ধুরা লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। লবণ অ্যাড করার পরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো অ্যাড করার পরে কেটে নেওয়া আলু আর যে কাজুগুলো আমি কেটে ছিলে রেখেছিলাম ক্লিন করে, সেই ক্লিন করা কাজুগুলো আমি দিয়ে দিচ্ছি, কাঁচা কাজু। আজকে কাঁচা কাজু দিয়ে এই মাছের রেসিপিটা, ঝোলের রেসিপি করছি। খুবই টেস্টি হয় বন্ধুরা, কাঁচা কাজু খেতে খুবই মজা লাগে। কাঁচা কাজু দিয়ে অনেক রকমের রেসিপি হয়। তো এর আগেই আমি কাঁচা কাজু দিয়ে আরও রেসিপি রেখেছি আমার চ্যানেলে, আপনারা চাইলে ওখান থেকে নিয়ে নিতে পারেন। তো দেখছেন এখানে আমি ভালো করে প্রথমে কষে নিব এই আলু আর কাঁচা কাজুগুলোকে। বন্ধুরা এখানে দেখছেন আমার কষা হয়ে গেছে। এবার আমি অ্যাড করব জল। এখানে আমি একটু পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। অ্যাড করলাম বন্ধুরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো উপর থেকে। ঢাকা দিয়ে ঝোলটা ফুটানো পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো।
যতক্ষণ না ঝোলটা ফুটে উঠছে ততক্ষণই ঢাকনা চাপিয়ে রাখবো। ঝোলটা ফুটে উঠলেই আমি যে ভাজা মাছগুলো রেখেছি, হালকা করে ভেজেছি মাছগুলো, এই যে দেখুন বন্ধুরা, হালকা করে মাছগুলো ভেজে রেখেছি। এই ভাজা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। দেখছেন বন্ধুরা, ঝোলটা বেশ সুন্দরভাবে ফুটে উঠছে। এবার আমি ঝোল যেহেতু দিয়ে এলাম, তার জন্য একটু পরিমাণ আমি লবণ অ্যাড করব। জলের জন্য লবণ একটু চাই, তাই জন্য লবণ অ্যাড করলাম। এবার আমি এখানে মাছগুলো, যেটা ভাজা মাছগুলো আছে, সব ভাজা মাছ দিয়ে দেবো উপর থেকে। এবার আমি ঢাকনাটা ঢাকিয়ে কিছুক্ষণ ছেড়ে রাখবো। 5 মিনিটের মধ্যে এই মাছের ঝোলের রেসিপিটা একেবারে রেডি হয়ে যাবে। একটু পরেই আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, ঝোলের মধ্যে জলটা একটু আছে, আর একটু জলটা কমে গেলেই আমি বন্ধ করব। 5 মিনিট এখনও হয়নি বন্ধুরা। উপর থেকে এবার আমি দিয়ে দিচ্ছি গোটা করে চেরা কাঁচা লঙ্কা। এবার লঙ্কা অ্যাড করার পরে আমি আঁচটা একেবারে সিমে রেখে দিয়েছি, আর ঢাকনা দিয়ে আর 2 মিনিট পরেই আমি এই মাছের ঝোলটা আঁচ বন্ধ করে দেব। দেখছেন বন্ধুরা, এখানে আমার মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেছে। আঁচটা আমি একেবারে বন্ধ করে দিচ্ছি। 10 মিনিট পরে এটা আপনি ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন। আর
আশা করছি বন্ধুরা আপনাদেরকে এই রেসিপিটা পছন্দ এসেছে। আর যদি পছন্দ এসে থাকে তাহলে প্লিজ অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেশি বেশি করে শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে। তো এই যে দেখুন, খুব সুন্দর পাতলা ঝোল রেডি হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই যে দেখছেন বন্ধুরা, খুব সুন্দর টেস্টি রেসিপি আমার একেবারে রেডি হয়ে গেছে কাঁচা কাজু বাদাম দিয়ে। স্পেশাল সিজন ফ্রুটস কাঁচা কাজু বাদাম, এইটা দিয়েই এই রেসিপিটা হয় স্পেশালি। খুব ভালো লাগে খেতে, যারা একবার খেয়েছে তাদেরকে খুবই ভালো লেগেছে। আর দেখার জন্য ধন্যবাদ।